কোনটা ছেড়ে কোনটা ভালো আপনারা বিবেচনা করবেন এবং প্রথম থেকে শেষ পর্যন্ত ভিডিওটা দেখবেন। প্রত্যেকটা ছাগলের আমি নাম এবং দাম বলে দিব, যার যেটা পছন্দ হবে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে নেবেন। ইলিয়াস ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
ভাই আপনার অ্যাড্রেসটা বলেন তো।
আমার অ্যাড্রেস নাটোর জেলা নলডাঙ্গা থানা শাঁখারিপাড়া গ্রাম ভাই।
আচ্ছা ভাই ছাগলে চলে আসি, হাতে যেটা ধরছেন এটা কি ছাগল?
এটা হলো একটা পাঠার বাচ্চা ভাই, আপনার চার মাস বয়স, আর এটা হলো ফিক্সড দাম পড়বে আপনার হলো একত্রিশ হাজার টাকা ভাই।
হুম
এগুলা বাচ্চা আমার কাছে যেগুলো বাচ্চা থাকে, আমি তো সবসময় ভিডিও বলি, আমার কাছে কমা কম দামের বাচ্চা থাকে না, আর সব বাচ্চা থাকে হাই কোয়ালিটির এবং ইউনিক কালেকশন।
হুম হুম
প্রত্যেক সপ্তাহ মনে করেন ভিডিও, প্রত্যেক সপ্তাহ আপডেট মনে করেন ছাগল, মানে এক ভিডিওর ছাগল আরেক ভিডিও পাবেন না ভাই।
আচ্ছা আচ্ছা ভাই এটার দাম কত বললেন?
এটার দাম ফিক্সড দাম, আপনার চা দাম বত্রিশ, ফিক্সড দাম একত্রিশ।
হুম আচ্ছা ঠিক আছে ভাই, নেক্সট।
এই যে ভাই,
আচ্ছা এইভাবে করে প্রত্যেকটা ছাগল দেখাই দেবো, যার যেটা পছন্দ হবে আবার দেখে নিতে পারবে।
এই যে এটা হলো মেয়ে বাচ্চা ভাই, শিরোহী একটা মেয়ে বাচ্চা, এটার হলো সাড়ে চার মাস বয়স, আর দাম পড়বে আপনার পনেরো হাজার পাঁচশো টাকা।
আচ্ছা হুম হ্যাঁ পনেরো হাজার পাঁচশো, ঠিক ঠিক আছে। নেক্সট, এই চলে আসলো।
এই যে তোতাপুরি একটা মেয়ে বাচ্চা, আপনার হ্যাঁ সাড়ে তিন মাস বয়স, তোতাপুরি মেয়ে বাচ্চা, এর দাম পড়বে ভাই একদম তেরো হাজার পাঁচশো, কোনো দামাদামের সুযোগ নাই এদের।
হ্যাঁ এই যে প্রত্যেকটা ছাগল আপনার চোখ বুলাই দেখবেন। হ্যাঁ হুম তেরো হাজার পাঁচশো। প্রত্যেকটা ছাগলের বিকাশ এবং ডেলিভারি চার্জ ইলিয়াস ভাইয়ের।
জি ভাই, ফ্রি, বিকাশ ডেলিভারি চার্জ সব কিছু আমার।
ঠিক আছে, এটা কি ছাগল?
এটা তোতাপুরি খাসির বাচ্চা ভাই, এই যে একটা বড় সড়ো একবারে চার মাস বয়স, হ্যাভি বড় বাচ্চা ভাই, এই দেখেন, এই সব সুন্দর বাচ্চা ভাই, এগুলা ইউনিক কালেকশন, বুঝতে পারছেন?
হুম এই দেখেন, হ্যাঁ সেই রকম।
মুখটা দেখেন, এই যে এটা বয়স চার মাস, আর দাম পড়বে আপনার বাইশ হাজার।
আচ্ছা বয়স দাম ভাই বাইশ হাজার, ঠিক আছে।
জি ভাই, এই যে তোতাপুরি, এই যে খাসির বাচ্চা, মুখটা দেখান ভাই, মুখের ব্যান্ডটা দেখান, হাই কোয়ালিটির, একবারে সর্বোচ্চ হাই কোয়ালিটির, এবং বয়সও মনে করেন পুক্ত পুক্ত বাচ্চা, মানে বড় বাচ্চা, চার মাস বয়স হলো মনে হচ্ছে আট মাস বয়সের বাচ্চার মতো, বুঝতে পারছেন?
নেক্সট, খাসির বাচ্চা, প্রত্যেকটা ছাগল একটু নজর দিয়ে দেখবেন, একবারে তেলতলা এবং ঝকঝকা বাচ্চা। আচ্ছা দাম ভাই
এর দাম পড়বে আপনার একদম ভাই, দামাদামি চলবে না, একুশ হাজার টাকা।
একদম একুশ হাজার, ঠিক আছে। নেক্সট,
একটা ইউনিক মেয়ে বাচ্চা ভাই, এলা হাজারে হাজারে এক পিস,
এই দেখেন কালার কম্বিনেশন দেখেন, হ্যাঁ এই দেখেন, দেখে নেন। আচ্ছা এটার বয়স কেমন ভাই?
এটার বয়স আপনার সাড়ে তিন মাস, দাম পড়বে একদম বিশ হাজার পাঁচশো।
হুম বিশ হাজার পাঁচশো, ঠিক আছে। নেক্সট ভাই, প্রত্যেকটা ছাগল ভিডিও করে দেখতে পারবে,
হ্যাঁ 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 একশো বার করে দেখে নিতে পারবে ভাই। এই যে খাসির বাচ্চা, কেউ বলে কলিজা কালার, কেউ বলে চকলেট কালার, এটা হলো আপনার খাসির বাচ্চা তো।
কোনো সমস্যা নাই। এই দেখেন, হুম হুম
তারপরে এই যে মুখটা দেখেন ভাই, কি ছোট্ট পাখির মুখের মুখ মুখ।
এই যে, আচ্ছা দাম কেমন চাচ্ছেন?
এই যে ভাই, আপনার দাম পড়বে একদম, দামাদামি নাই, সতেরো হাজার পাঁচশো, এক টাকা কম বললে দিব না।
হুম ঠিক আছে ভাই। নেক্সট, এই যে চলে আসলো আরেকটা, একটু লাইট এবং ডিপ দুইটা দেখার মতো।
এই যে আরে ভাই আরেকটা আছে ভাই, এই যে, জি ভাই, হ্যাঁ এ একই একই দেখার মতন বাচ্চা, এই দেখেন, এই যে একসাথে নিতে পারবে।
হুম এই দেখেন, কেউ চাইলে একসাথে নিতে পারেন, একসাথে লালন পালন করলে দুইটাই বড় হবে।
কিন্তু একসাথে নিলে এই যে বললাম না যে সতেরো হাজার পাঁচশো টাকা করে পিস, কেউ যদি একসাথে নিতে চায় আরো পাঁচশো টাকা করে কম ভাই।
হুম হুম আচ্ছা ইলিয়াস ভাই আপনার নাম্বারটা বলেন, দর্শক স্ক্রিনে দেওয়া নাম্বারটা মিলাই নেবেন।
জি ভাই, আমার number zero one seven two one উনিশ বত্রিশ বিরানব্বই, এই নাম্বারে ইমো হোয়াটসঅ্যাপ সবই আছে।
Zero one seven two one উনিশ বত্রিশ বিরানব্বই। ভাই দিনটা চব্বিশ ঘন্টা ফোন দিতে পারবে, কোনো রকম কোনো সমস্যা নাই।
দিনটা চব্বিশ ঘন্টা ফোন দিতে পারবে, কোনো সমস্যা নাই, পরামর্শ করবে, দেখবে, লিবে, সমস্যা নেই।
ঠিক আছে ভাই, আল্লাহ হাফেজ।